দেখ দোস্ত, এটা কথা বলি, কিছু মাইন্ড করিস না। হৃদয়ের দেখ আর আমাদের দেখ, আমাদের ফ্যামিলি স্ট্যাটাস আর হৃদয়ের ফ্যামিলি স্ট্যাটাস কিন্তু যায় না। তোর বাবা ভালো একটা জব করে, আমার বাবা ভালো একটা জব করে, কিন্তু হয় গ্যারেজে কাজ করে, লেখাপড়া নাই, ও যায় আমাদের সাথে। দোস্ত, আমার বন্ধু বান্ধব দেখলে টিটকারি করে, তুই ওরা সাইড কাটে দে।
দেখ দোস্ত, কখনো টাকা পয়সা পড়ালেখা নিয়ে কাউকে যাচাই করবি না। আসল কথা হচ্ছে হৃদয়ের মন আছে, যেটা কারোর মধ্যে নাই। আর হৃদয় আমাদেরকে যেভাবে টাইম দেয়, ওর অন্য কোনো ফ্রেন্ডদেরকে এভাবে টাইম দেয়? তাহলে অন্যদের ব্যাপারে আমাদের এরকম বলে কোনো লাভ আছে? সো ওর ব্যাপারে এরকম কোনো আমার কাছে কোনো কথা বলবি না, বাদ দে। ওই যে দেখ হৃদয় আসতেছে।
দোস্ত একটা সমস্যা হয়েছে রে।
কি হইছে?
ওই যে গ্যারেজের যে আব্দুল চাচা আছে, মানে আমার মালিক, হ্যাঁ না অসুস্থ হয়ে পড়ছে। আমি যে ডাক্তার দেখামো, টাকার ব্যাপার তো জানোসই যে একটা মানুষ অসুস্থ হইলে টাকা টোকা লাগে। এখন দোস্ত কিছু টাকা একটু ধার দিতে পারবি? তোকে টাকা আমি শোধ করে দেবো, সমস্যা নাই।
না না, এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তুই চুপ থাক না দোস্ত, আমি আর আমার আব্বুরে বইলা টাকা পয়সা ম্যানেজ করতে পারি কিনা দেখতেছি, তুই টেনশন নিস না।
দোস্ত দেখ, তোর দিকে যে ওই তিনটা ছেলে তাকাইছে, মনে হয় তোর দেখে ক্রাশ খাইছে।
আমাকে দেখে ক্রাশ খাইছে। ওর আর আমার লেভেল দেখছস? হ্যাঁ, আমার পাপার কত টাকা, আমি দেখ আমার লেভেলেও কোনোদিন আসতে পারবো না। রাস্তা থেকে যখন একটা সুন্দর জিনিস হেঁটে যায়, রাস্তার কুকুররা এমনি তাকায়, বুঝলি? এগুলো বাদ দে, আমার ভালো লাগে না। চল
চল দোস্ত, তুই একটু দাঁড়া, আমার একটু কাজ আছে, আমি একটু আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। ওকে। ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে টাচ করস? তোর কোনো যোগ্যতা আছে আমাকে টাচ করার? লেভেল দেখছস? তুই আমাকে টাচ করো, তোর এত বড় সাহস, ইডিয়েট।
দোস্ত তুই ঠিক আছিস?
হ্যাঁ আমি ঠিক আছি। ও আমাকে টাচ করলো কেন?
আচ্ছা চল।
ফালতু।
দোস্ত তুই যে ওরে মারলি, তুই ঠিক করলি? ও তোরে বাঁচাইছে, তোর জীবন বাঁচাইছে। তো ও যদি তোর আজকে না বাঁচাতো তাহলে তুই এখানে দাঁড়িয়ে থাকতে পারতি বল? তুই শুধু শুধু ওরে থাপ্পড় দিয়ে অপমান করলি।
তো আমি ভাবছি যে ওখানতে হাফ কিছু গ্যারেজের মালিকটা দেবো আর সাব্বিরের মারে কিছু দেবো।
এই হৃদয় শোনো,
তারপরে মনে কর যে টাকা,
এই হৃদয়
আপা আপনার সাথে আমার কোনো কথা না, আপনি জানতো।
শোনো,
মনে কর যে টাকা পয়সা
হৃদয়
এগুলা কোন ধরনের? আপনি ওই দিনকে আমারে কইছেন যে আপনি সামনে আইতেন, এরপর থেকে তো আমি আর আহি না। আপনি এখন এমন শুরু করছেন কি লেগা?
দেখো, তোমাকে আমি এখানে আনছি কিছু কথা বলার জন্য। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, রাস্তাঘাটে অপমান করছি, ইগনোর করছি, যা তা বলছি, আমার সামনে আসতে না করছি। প্লিজ আমাকে মাফ করে দাও, সরি।
দেন আপা মাপ চাইতে হইব না। ওই দিনকে আপনি কইছেন যে আপনার স্ট্যাটাস অনেক বড়, আমি গরিব, আপনার সামনে আইতে না। আমি কষ্ট পাইনি আপা, কারণ আমি তো আসলেই গরিব, আমার তো আসলে স্ট্যাটাস নাই আপনি সামনে যাওয়ার। কিন্তু আপা গরিব বইলা যে আমরা মানুষ না, এটা কিন্তু না, আমরা কিন্তু মানুষ, আমগো ভিতরে না একটা মন আছে। তাই আপনার একটা রিকোয়েস্ট করবো যে কোনোদিনও গরিব মানুষের সামনে বা গরিব মানুষের সাথে এরকম ব্যবহার করেন না, খুব কষ্ট লাগে, বুঝছেন?
হৃদয় শোনো, তাকাও আমার দিকে, আমি তোমাকে ভালোবেসে ফেলছি, I love you. একটা কথা বলবে না? I love you. চলো।
কি রে দোস্ত, কার জন্য ওয়েট করতেছিস? হৃদয়ের জন্য?
হোয়াট? হৃদয়? <laughs> না, আমার বয়ফ্রেন্ড রিফাতের জন্য।
মানে তাহলে তুই এতদিন হৃদয়ের সাথে প্রেম করলি, সেটা কিসের জন্য?
ওই ছেলে আমাকে নৈতিকতা শিখাইতে আসছে, তো এই জন্য ওকে আমি একটা শিক্ষা দিলাম।
বেব।
এই যে দেখ আমার বয়ফ্রেন্ড চলে গেল।
দোস্ত তোরা তোরা থাক, আমি একটু যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হৃদয়।
একটা কথা কি নিশাদ জানো, এই দুনিয়াতে না আমার বাপ মা কেউ নাই। তোমার যখন ভালোবাসছিলাম না নিশাদ, একটা আলাদা দুনিয়া ছিলাম, একটা জগৎ, রঙিন জগৎ। খুব স্বপ্ন দেখছিলাম যে এই এতিমেরও ভালোবাসা হয়েছে, তাও কোটিপতি বড় লোক মেয়ের সাথে। তুমি ওই দিন বলছিলে না নিশাদ যে তোমার স্ট্যাটাস আমার স্ট্যাটাস যায় না, আমি গরিব তুমি বড় লোক। আমি না ভাবছি যে আসলে তো ঠিক বলছি, আমি তো গরিবই, তোমার সাথে আমার কেমনে যাইবো, আমার তো তোমার লগে যায় না, তোমার সামনে যে দাঁড়াবো আমার তো ওই যোগ্যতা পর্যন্ত নাই। তখন অনেক ভালোবাসছিলাম, তুমি আরেকটা ছেলের সাথে আমার সামনে, আমার এই দুই চোখটার সামনে তুমি ওরা কেমনে জড়া ধরলা জানো নিশাদ? তোমার মতো কিছু মেয়ে আছে না, তাদের জন্য পুরা মেয়ে জগৎটারই মানুষ খারাপ ভাবে। এই আমগো মতো পোলারা মায়াগো বিশ্বাস করতে ভয় পায়, রিলেশন করতে ভয় পায়। কেন জানো? কারণ তোমরা না এই মনটার লগে খালি খেলো, মনটার সাথে এমনভাবে খেলো মনে হয় তুমগো কিছুই না, আমগো জীবন নষ্ট হয়ে যাক তুমগো কিছুই না। তুমগো মতো মায়াগো লগে যখন পোলাপেনটা রিলেশন করে না, আমার কথা বাদে দাও, আমি না হয় গরিব, স্কুল কলেজের পোলাপেনটা যখন রিলেশন করে না, ওরা আলাদা দুনিয়ায় জায়গা, বাপ মা করে টাকা দেয় বুঝছো, কিন্তু ওরা টিফিন খায় না, ওই টাকা দেওয়া জমায় নিজের কষ্ট দেয় তুমি করে খুশি হয় গিফট কেনার জন্য, বিভিন্ন দামি দামি রেস্টুরেন্টে যায়, কি জন্য? তোমরা একটু খাবা ভালো মন্দ হ্যাপি থাকবা, এই জন্য ওরা 3 বেলা 4 বেলা না খায় থাকে। কাজ একটা কথা কি জানো নিশাদ, একটা ভালোবাসা ভালো, কিন্তু এই 10-12টা ভালোবাসা না তুমি কোনো মহত্ব প্রকাশ করতেছো না, নিজের আরো ছোট করতেছো, নিজের চরিত্রটারে না আরো নিচে নামাইতেছো। একটা কথা কি নিশাদ জানো, 10টা রিলেশন করলে মহত্ব প্রকাশ পায় না, তুমি একজনরে নিয়ে থাকো সারা জীবন থাকো, দেখবা কত খুশি থাকবা। আর তোমরা বড় লোক মানুষ, বড় লোকের বিরাট কারবার, আমগো মতো গরিবের মন নষ্ট ভাঙ্গুক তুমগো কিছু যায় আসে? আসে না। আমি একটা কথা কি জানো, আজকে তোমার কাছে একটা শিক্ষা পাইছি যে এতিম কোনোদিন ভালোবাসতে পারবো না, এতিমের কপালে ভালোবাসা নাই। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
হৃদয়, আমি মাফ করে দাও হৃদয়, আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দাও। আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমায় মাফ করে দাও, আমি ভুল করছি, আমাকে তুমি মাফ করে দাও প্লিজ। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি ভুল করছি, প্লিজ আমায় মাফ করে দাও। না।
আমার মনে যারে চাই সে তো আমায় বুঝে না, আমার সারিয়া কার প্রেমে হইল দিওয়ানা গো, আমায় সাইরা কার প্রেমেতে হইল দিওয়ানা। ওরে মন মন রে বুঝিস না কেন সে তো আর আসিবে না ফিরে, সে তো সুখ খুঁজে বেড়ায় নতুন কোনো মানুষের মাঝারে। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না, যাওয়ার কালে প্রাণ বন্দে। নয়ন।